হাই গাইস বন্ধুরা, আজকে আমার ভাইয়ের বার্থডে। ফেসবুকে তো ছেড়েছি। তো এই দেখুন, আজকে আমি খুব এক্সাইটেড, কারণ কি আজকে আমার ভাইয়ের বার্থডে। আর এটা হচ্ছে আমার নিজের ভাই নয়, এটা আমি আমার কাকিমুনির বাড়িতে আছি। আর জানতেই পাচ্ছেন যে আমার বাবা কথা বলছে, আমার বাবা আমাকে দিয়ে গেছে। ভাই, ভাই তোর মুখটা দেখা তো। তো চলুন দেখা যাক কে কে ডেকোরেশন করেছে। তুই ধর তো, তুই ধরে নিয়ে চল।
এইটাই দে, ভালোটা দে।
ওইটা আমার ভালো তো, ওইটা আমার।
সাবধান। আমি তো এটাই করলাম ভালো।
চলো দেখাই। এই দেখো ডেকোরেশন, পিছনে তো দেখতেই পাচ্ছ ডেকোরেশন। এটা হচ্ছে আমার ভাই। তো পরে ভিডিও করবো।
আর কি আছে? জল, জল।
জল দে, জল।
ওই।
জলে গ্লাস কই?
ওই, তিনজনের গলা ধর।
ভাই।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
জল দে।
জল দে, জল দে। তিনজন ভাই বোন।
দেখছিস?
এখন কেক খাওয়াই দাও। দাঁড়া, দাঁড়া, একটু পরে খাওয়াও তাহলে, ঠাম্মা আসুক। ঠাম্মারে ডাক দে না।
কই রে, জল দিলি একটু।
হ্যাপি বার্থডে, জল খাও।
এই জায়গায় কেন রাখলে? জলটা পড়বে না।
আবার লাগবে তো, এই যে ঠাকুমা খাওয়াবে।
ওই এই জায়গায় কেন রাখলা?
এখানে রাখ।
ফ্যান অফ করো, ফ্যান চালাও।
একদম। জোকার দাও তো তুমি।
জোগাড় দে, জোগাড় দে, জোরে জোরে করে।
আমার ঠাম্মাই জোগাড় দিতে পারে।
তো ঠাম্মাই যে।
বাবা, বিয়া করতে গেলে শাশুড়ি
এই মাগো।
সবার উঠেছি।
তাই?
কে? ওর মারে যে ডাকতে গেলি কই?
ওর মা কইলো আসিস, পেট ব্যথা করছে।
ওর মার শরীর খারাপ।
তোকে দিল না এই জামাটা কি?
হাট, ওইটাতে মারটা খায়।
টুবান আসবে না জন্মদিনে, সেটা কি হয়? আর মিঠি আসবে না, এটাও কি হয়? কি বয়সে বস না।
আহারে।
সবাইকে দিব, সবাই বাবা।
আমার দেওয়া হয়ে গেছে।
দে দে জোকার দে। নাও।
আর জিভা চলতেছে না মা।
মিঠি বাবা নাও।
মিঠি, আপনার কত বছর হলো?
ও আর বাবা আসবে।
হ্যাঁ।
বাপি।
মিঠি।
তোর বাবা দিবে, তারপরে উঠবি হিন্দিকা। বাবার আশীর্বাদ নিয়ে।
দেরি আছে 8 বছর হইতে।
মিঠি শোনা নাও।
তা বাবা আসুক।
না, আমি উঠে পড়বো।
দিবে না।
এই যে উঠে পড়লাম।
ওই দেখো।
জিত যেটা
পুতুলটা দেখা যায় না। খাওয়া নিয়ে তাহলে খালি পরে খা।
আমার এই বিছনার চাদর আজকে না উঠালে শোয়া যাবে না।
ওই চংড়া।
এখন বাপি আসুক।
আয় না তুলি বাবা, আয় না।
তাহলে আশীর্বাদ পেয়ে যা।
কর, আয় আয় আয়। দে বন্ধ করে নালে কমাই দে। ও দিদি, আসো না গো দিদি।
পুরা দেহ।
ঠিক আছে, খালি মুখটা তুলবো।
ওই মুখটা তো দেখাই যায় না অন্ধকারে।
হ্যাঁ, খালি পিছনটা।
ধর।
হ্যাঁ বাবা, দিয়া দেব।
নে।
হ্যাঁ বাবা। মোনা তুই ধর, তুই ধর।
পরে, কালকে।
পরে পরে তুই এগুলো বলে হাবি জাবি করিস না।
হইতো।
পয়সা টয়সা নাই দাদার, কাজ কামাই নেই, কিছু নাই, চুপ করে থাক।
আরে দিব তো। নিজেদের লোক, ওটা ডিউ না কালকে।
হ্যাঁ, বাবা।
এবার আমি দেই। তোকে দিব। নে।
আরে দে, আরে দে।
জলটা দাও না।
কই জল?
মিঠি একদম।
এখানে তো জলই নাই।
হ্যাঁ।
কি করিস রে?
জল কই?
জল দিতেছি। ওই যে গ্লাসটা নিচে, দিদি দাও তো গ্লাসটা। নিচে রাখছি তোর জল।
বলা হয়েছে।
উঠায়ও না।
না
অল্প খাইতে লাগে নিয়ম, নিয়ম খাইতে লাগে।
আরে না না না, এটা খাবো না।
কেমন নকশা মারে।
খা নাইলে ভাই।
তিনবার।
ওই যে ওকে দুজন না দাও।
আমি খাবো না, আমিও খাবো না।
এক একটা নঙ্গ যে মারায় মনে হয় কান চাপা ফাটায় দেই।
দাও আমার জন্য। দাও আমার যেমন ফাটায় আমার সুতির দাও।
ও লুচি দাও, লুচি দাও।
কান চাপা করছি।
জল খাইনি আমি।
লুচি খাই। আমি ঘুমায় পড়লাম, কেউ ডিস্টার্ব করবে।
একটা থাপ্পড় মারে।
ভাই এটা কেমন?
সবচেয়ে মিষ্টুরটাই ভালো হয়। কারো আছে নাকি? হ্যাঁ।
মাছের যে বৃত্তটা আছে না, ওইটা পড়ছে যাবে।